Hi guys, this is Manchita, welcome back to my channel. আর হ্যাঁ, ভিডিওটা ঠিক পরের দিন থেকে স্টার্ট করছি, মানে পার্ট 2। তো ফার্স্ট এই মাঠটা নিয়েই বলি। এই মাঠটাতে ঢোকার আমার অনেক দিন ধরে ইচ্ছে, বাট আমি কোনোদিনই ঢুকতে পারিনি, কারণ প্রথমত তো আমাদের Hostel এর প্রচুর রেস্ট্রিকশন, সবসময় বেরোতে পারি না, আর এই পাশে আসাও মানে খুব কম হয়ে থাকে, বা আর যেদিনও বা আসি সেদিন কোনো দাদা বা ভাইরা খেলতে থাকে, যার জন্য ঢোকা হয় না, বা কোনো দিন এরকম হয় যে খেলা হচ্ছে না বাট গেটটা বন্ধ থাকে। আর এনআরএসে শুধু আমরা না, এখানে অনেক স্ট্রিমের স্টুডেন্টরাই রয়েছে, তো কোনো না কোনো কারণে হয়তো মানে বুকিং থাকেই, তো তার জন্য আর ঢোকা হয়ে ওঠেনি কখনো। আর এখানে যে রাস্তাটা দেখছো, ওখানে তুমি সেন্টার উঠতে যেতে পারবে। তাছাড়া এই রাস্তা দিয়ে ATM, আর এছাড়া কিছু ফাস্টফুডের এখানে দোকান রয়েছে, যে দোকান থেকে মানে প্রতি সন্ধ্যায় বেশিরভাগটাই আমাদের Hostel হয়তো ডেলিভারি হয়ে থাকে। আর এটা হলো আমাদের গ্যালারি, যেখানে আউটিং আমরা প্রায়ই আসি, আর জায়গাটা খুব মনোরম বলতে পারো। আর এর ঠিক পাশেই রয়েছে একাডেমিক বিল্ডিং, এখানে BSC MSC দের ক্লাস হয়ে থাকে, এছাড়া ভ্যাকসিন দেওয়া হয়। আর এর ফার্স্ট ফ্লোরে আমাদের অনেক কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে। আর এখানে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম, কারণ সকাল ছাড়া তো এখানে কোনোদিনই ফাঁকা থাকে না। আর এই একাডেমি বিল্ডিংয়ের ঠিক পাশেই রয়েছে সিস্টার নিবেদিতা লেকচার থিয়েটার, যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। আর হ্যাঁ, আমাদের ল্যাম্প লাইটিংটা এখানেই হয়েছিল। আর এর ঠিক সামনে রয়েছে MRI আর CT scan, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে সেন্ট্রাল ল্যাব, মানে যেখানে ব্লাড টেস্ট করা হয়। আর তারপর আমরা Hostel এ ঢুকেছিলাম। হ্যাঁ, ওয়েট ওয়েট, আমি BSC MSC সবারই Hostel দেখাবো। এটা আমাদের Hostel. সেকেন্ড গেট দিয়ে ঢুকতেই দেখবে যে একটা মানে বিল্ডিংয়ের কাজ চলছে, আর তার ঠিক পাশের বিল্ডিংটাই হলো আমাদের Hostel. আর হ্যাঁ, BSC MSC যাদের আমি বলছিলাম, তারাও আমাদের এই Hostel এই থাকে। তো Hostel এ ঢুকেই বাঁদিকে রয়েছে ভিজিট রুম, আর ডান দিকে রয়েছে NS ম্যাডামের রুম। আর এগুলো আমাদের স্টুডেন্টদের রুম। হ্যাঁ, এটা আমাদের রুম। আর স্টুডেন্টদের রুমের ঠিক সামনেই রয়েছে ডাইনিং হল। আর হ্যাঁ, ডাইনিং হলের সামনে পুচু বসেছিল, তো আমি ওকে একটু আদর করে নিয়েছিলাম। আর এই যে আমাদের ডাইনিং হল, আর আমাদের ঠিক পাশে আবার স্টাফ দিদিদেরও খাবার দেওয়া হয়। আর আমাদের থার্ড ইয়ারের ক্লাসরুম রয়েছে নিচের ফ্লোরে, যেটা আমাদের ডাইনিং হলের ঠিক সামনে। আর আমাদের সেকেন্ড ইয়ারের ক্লাসরুম রয়েছে ফার্স্ট ফ্লোরে, আর আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাসরুম রয়েছে সেকেন্ড ফ্লোরে। আর তারপর আমি চলে গিয়েছিলাম আমাদের বাগানে। হ্যাঁ, অবশ্য তোমরা এর আগেও আমার ভিডিওতে হয়তো বাগানটা দেখেছো, মানে বলতে পারো আমি সানডেটা বাগানে অনেকটা টাইম স্পেন্ড করি। আর আমাদের বাগানে অনেক কিছু রয়েছে, বাট এখন মানে ফুল বা তেমন কিছুই মানে হয়নি। যেমন ফুলের গাছ রয়েছে, তেমন বিভিন্ন রকমের ফলের গাছও রয়েছে। আর আমাদের ইনস্টিটিউটে যত ধরনের প্রোগ্রাম, তো সব কিছুই ফটোশ্যুট বলতে পারো আমাদের এই বাগানেই হয়ে থাকে। তোমরা যে Hostel এ এই পার্টটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা আমাদের মানে GNM স্টুডেন্টরা থাকে। আর তার ঠিক উল্টো পাশে BSC আর MSC দের স্টুডেন্টরা থাকে, মানে বলতে পারো আমাদের একটাই Hostel. আর তাছাড়া এই নিচের ফ্লোরগুলোতে অনেক স্টাফ দিদিরাও থাকে। আর BSC MSC দের একটা রুমে 5 থেকে 6 জন স্টুডেন্ট থাকে। আমি যতদূর জানি যে এখানে নর্থের মেয়েদের Hostel দেওয়া হয়, সাউথদের দেওয়া হয় না। আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমাদের এই বাগানটার মাঝে একটা শিব মন্দির রয়েছে, আর যেখানে তুমি চাইলেও পুজো দিতে পারো। আমরা শিবরাত্রির সময় অনেক সময় পুজো দিতাম, এছাড়া অন্যান্য টাইমেও যখন ইচ্ছে করতো তো পুজো দিতে যেতাম। আর হ্যাঁ, তারপর আমরা আবার বেরিয়েছিলাম ইডলি খাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি ফার্স্ট টাইম এটা ইডলি ট্রাই করবো। আর আমি ধোসাটাও খাইনি, কিন্তু ওটা হয়তো আমরা কালকে মানে রুমমেটদের সঙ্গে যাবো, সেখানে ফার্স্ট ট্রাই করবো। হ্যাঁ, ওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তারপর আমরা চলে গিয়েছিলাম লেডি এলেটে। আর হ্যাঁ, আমি মাঝে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, USG। তারপর আমি দেখলাম যেটা আমি বলিনি, USG হলো আমাদের যে আমি ইমার্জেন্সি বিল্ডিংটা বলেছিলাম, তার নিচে USG করা হয়। আর ওকে দেখো, এখানেও ফোন কেটে চলছে।
আর তারপর হলো আমাদের খানা পিনার টাইম। আর হ্যাঁ, আমি খুব এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য। আর আমার এক্সাইটেড সব কিছুর মধ্যে একটু বেশিই থাকে, মানে আমি সব কিছুর মধ্যে একটু হুড়োতাড়া লাফালাফি একটু বেশিই করি। না, আমি বলবো না যে আমার প্রচুর ভালো লেগেছে, বাট যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি তো আমার বেশি একটা খারাপও লাগেনি, মানে বেশ ভালোই লেগেছে। তারপর আমরা খেয়েছিলাম চা। আমি সাধারণত চা খেতে তেমন ভালোবাসি না, বাট হ্যাঁ সবার সঙ্গে যদি আউটিংয়ে বেরোই বা আর সকালবেলা তো খেতেই হয়, তো আমি খাই, আমার বেশ ভালো লাগে সবার সঙ্গে খেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর আশা করি তোমাদের অবশ্যই ভালো লেগেছে।